হ্যালো গাইস, সালাম আলাইকুম। তো আজকে আমরা একটা নতুন একটা জায়গায় আসছি। তো বন্ধু, আমরা কোন জায়গায় আসছি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সিলেট অ্যাডভেঞ্চার পার্ক। আর আমরা যারা যারা আছি না অডিয়েন্স, তারা যারা যারা দেখুন না এখনো অ্যাডভেঞ্চার পার্ক, অ্যাডভেঞ্চার পার্ক চলে আসেন, এই লোকেশন লোকেশন দেওয়া আছে। আর আজকে আমরা আমরা আপনাদেরকে সব দেখাবো, অ্যাডভেঞ্চার পার্কের ভিতরে কি আছে বা নাই সব দেখাবো।
তো গাইস, আমরা এখন আছি আপনার এই যে এয়ারপোর্টের সাইটের দিকে না, অপোজিট সাইডে। এখন দেখতে পাচ্ছেন রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, বলতে বলতে গেলে ফাঁকাই। তো রাস্তাঘাটে তেমন একটা মানুষ নাই বললেই চলে। বাট আমরা আজকে এসেছিলাম একটা কাজে, ঠিক আছে? ওই কাজটা তখন কাজটা যখন হয় নাই, তো আমি ভাবলাম তো অন্য একটা আপনাদের সুন্দর একটা জায়গা নিয়ে যাব, সুন্দর একটা পেজে নিয়ে যাব। বাট আমার কাছে আজকে এত ইম্পর্টেন্ট। তো গায়েস, আমরা যেই জায়গাটা আমি যে আছি, এই জায়গাটা আপনারা ভাবতে পারেন তো এই জায়গাটা আমরা কেন আইছি বা কিসের জন্য আইছি, বাট আমার কাছে হচ্ছে এই জায়গাটা আজকে মানে এতই সুন্দর। এদিকে আশপাশে কত পাহাড়, কত পাহাড়, পাহাড়ের ভিতরের মাঝে আমরা এই জায়গায় আমি যে অবস্থান করতেছি, বাট এই জায়গাটা আমার কাছে বেস্টই লাগছে, তাই বললে ভাবলাম এটা ভিডিও করি। তো আপনারা যারা এই জায়গাটা আমি যে আসতে চান, বাট তারা আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া এটা কোন জায়গা, আমি আপনাদেরকে লোকেশন দিতে পারি। আর এই জায়গায় আমি যে আসতে হলে কি কি প্রয়োজন লাগে সবটি আপনি আপনারা জানতে পারবেন। আর আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ব্লগটা কি হতে চলেছে। তো আর বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাই। গাইস, আমি কি বলবো, আমি তো যতই আরতাছি ততই মুক্ত হইতাছি আর দেখতাছি। দেখেন আজকের এই দিনটাতে আপনি যদি আপনার মনটা যদি খারাপ থাকে, তাহলে এই এই যে পরিবেশটা আপনি দেখার পর আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তারপর আপনি আপনি নতুন একটা জীবন ফিরে পাবেন যে আজকের এই দিনটা কি সুন্দর রোদ, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, কি সুন্দর ওয়েদার। দেখেন গাইস, দেখেন আপনি একবার হলেও এয়ারপোর্টের এই অপোজিট সাইডে আপনি আসবেন। কিন্তু এয়ারপোর্টে তো আপনি যান, ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় গেছেন না, বাট এমন এমন জায়গা কিন্তু এই এয়ারপোর্টের আশপাশ আছে যে জায়গাগুলো আমি যে আপনারা যান নাই। তো আমার রিকোয়েস্ট এটাই যে আপনারা এয়ারপোর্ট দিকে যদি কখনো আসা পড়ে, তাহলে এয়ারপোর্টের অপোজিট সাইডে আপনারা যাবেন এবং ঘুরে ঘুরে দেখবেন। এই যেমন আমার বন্ধুরা দেখতে পারতেছেন, ও কিন্তু বৈশা রয়েছে। তো বন্ধু, তোমার অনুভূতি কি আজকে?
অনুভূতি অনুভূতির নাই কোনো কারণ, যাকে ভালোবাসতাম সেই করলো বারণ।
কি বলো? কেন? গাইজ, ও কিন্তু প্রেম কইরা প্রেম কইরা শেখা খাইছে, তো শেখা খাইছে বললে ও গান করতেছে। কি রে, সত্যি সত্যি?
সত্যি।
ওই যে সত্যি বলতেছে। তো এখন
আপন মানুষ কেন চিনলে না, বন্ধুরে তুই পাগল।
তো এখন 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 কথা হইলো গাইজ কি জানেন, এখন কথা হচ্ছে গিয়ে আমি আপনার বলি যে
ওই কই যা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে মনটা খারাপ হয়ে গেছে, যে কামে আইসলাম এই কাম তো হইলো না। আমরা আমরা আইসলাম আজকে সিলেট অ্যাডভেঞ্চার পার্ক। অ্যাডভেঞ্চার পার্কে আইসলাম, কিন্তু ওরা ঢুকতে দিব, কিন্তু ওরা ভিডিও করতে দিব না। যদি ভিডিও না করতে পারে আপনাদেরকে দেখাবো কেন, দেখাবো কিতা? যদি ওরা কি অ্যাডভেঞ্চার পার্ক বানাইছে, ওরা আমরা ঢুকতে দিব কিন্তু ভিডিও বানাইতে দিত না, এই নিষেধ এই নিষেধ। যদি ভিডিও বানাইতে চাও তো এক হাজার টাকা দিতে হবে। আমরা কি টাকা দিয়ে ভিডিও বানানি চাইছি না? একই জন্য আজকে আপনাদেরকে বেশি বিনোদন দিতে পারলাম না, কারণ আজকে আমাদের মনটা অনেক খারাপ।
গাইস আজকে গাইস এটা হচ্ছে ওদের মেয়েটার ব্যবসা, ওরা ব্যবসা করতেছে, এইগুলা দিয়ে আবার ব্যবসা করতেছে। ভিতরে পর্দাশীল মেয়ে আছে, পর্দাশীল মেয়েকে মেয়ে দেখতে পারবেন না, আপনার ছবি তুলতে পারবেন না, ওই মেয়েরা সব দেখা। খালি গায়ে ব্লগ ভিডিওর জন্য আর কিছু বলতে পারতেছি না, নাহলে এমন কথা কইলাম নে তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে, যারা আমি কিছু বললাম না। তো আপনারা যারা যারা এয়ারপোর্টের সাইডে আছেন বা আপনারা কখনো এই পার্কের নাম কি
অ্যাডভেঞ্চার পার্ক।
অ্যাডভেঞ্চার পার্ক, আপনারা ভুলেও আসবেন না। আপনারা আসলে এখানে অপমানিত হবেন, শরম পাবেন, লাঞ্ছিত হবেন। তাই এই বললে আমরা আমরা চাই যে আমরা আমরা দর্শকরে, আমরা গাইস গুলারে আমরা একটু হুঁশিয়ার করে দিই। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা ছবি তুলতে পারবেন না, ভিতরে গিয়া কোনো ভিডিও শুট করতে পারবেন না, তাহলে ভাই কেন আসবো? আমি যদি ভিতরে না গিয়ে না ভিতরে যাওয়ার পর যদি কোনো ভিডিও করতে পারলাম না, কোনো পিক তুলতে পারলাম না, বা আপনাদের আপনাদেরকে সুন্দর সুন্দর ফিউচার দেখাতে পারলাম না, তাহলে তো ওই জায়গায় গিয়ে আমার কোনো লাভ নাই। তুমি কি বলো?
হ্যাঁ ভাই, এই জন্য মনটা আজকে খুব খারাপ।
এখন এখন দর্শকের তুমি কি কইবা? এখন তারা তারা তো আসতে চায়, তুমি কি কি বলবা?
না ভাই না, আপনারা যারা যারা আসতে চান, যদি আপনারা কাপল হন যে আসতে পারেন সমস্যা নেই, কিন্তু আমাদের মতো যারা সিঙ্গেল আইসেন না ভাই, এত বাজে, এত বাজে না নেই। তা অ্যাডভেঞ্চার পার্ক মানে পার্ক সুন্দর, পার্কের মানুষ সুন্দর না। ওরা টাকা দিলে সব হইব, টাকা নাই কিচ্ছু না। মানে আমরা ভিডিও করতে হইলে টাকা দিতে হবে, ছবি তুলতে হইলে টাকা দিতে হবে, কিসের জন্য? বাংলা মুখটা আমার খারাপ খারাপ করতাম চাইরাম না, এটা তো আগের পিরাইন ভিডিও করলে টাকা লাগে মানে পিরাইনতে।
ঠিক আছে। তো গাইস আমার মনটা আজকে এই জন্যই খারাপ ছিল যে আমরা কথা বলতে চাচ্ছিলাম না, তাই আমরা লাইভ এসে আমরা আপনাদেরকে বলতাছি যাই এরকম পার্কে আপনারা কখনো আসবেন না, আমার রিকোয়েস্ট, কারণ আপনারা আসবেন না। তারপর পাশাপাশি এই বাড়িটাও দেখেন অনেক সুন্দর, যদিও আমাদের সাথে ম্যাজিক করা যায়, তো আমরা আবার যাই। দেখেন এই এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দেখেন গাড়িগুলা পিপি পিপি করে গাইস, এই দেখেন। তো আমার বন্ধু নাইমের মনে কষ্ট আছে, ওর মুখ থেকে শুনেন সেই কষ্টটা কি, কি ওর বেদনা, কি ওর কান্না, কি ওর হাসি, কেন ওর মন বেজার, কেন ওর গুসা, কেন ওর রাগ, কেন ওর অভিমান, কেন এই মাথা না। বন্ধু বলো।
তো তো আমি কি
এখন তোমার অনুভূতি কি? তো আমরা আজকে একটি সুন্দর একটি জায়গায় আইছি, সুন্দর একটি ভাবে আছি আমরা বর্তমানে। এখন কইতে গেলে যে আপনারাও এইদিকে আসতে পারবেন। দেখেন এইদিকে ফিউচার কত সুন্দর একটি রোড, আর রোডের দিকে কতগুলা গাড়ি পি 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 করে গাড়িগুলা। বন্ধু গাড়ি পি পি কেন করে?
ও কইতাম না বন্ধু, আজকে আমার মনটা ভালো না, এক জায়গায় আইছি একটা গাইলি তো পারতাছি না অডিয়েন্স সামনে, গাইলিলে মনটা হালকা হইল হইলো না। হ্যাঁ পুরি কে চার্জ দিলাইছি বুঝছেন ভাই, পুরি যদি না হইতো তার তা হইতো, আমি গেলি তো করতেছি না, গেলি তো করতেছি
এখন তো ওর তো অনেক রাগ, এখন এই রাগ তোমার এক মাসের ভিতরে কমতো না আমি জানি। এই রাগ তোমার সবসময় থাকবে, আমি যা তা জানি আমি। আর গাইস আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা যে এখান থেকে দেখতেছেন, আপনারা এই জায়গায় আমি যে আসবেন না ভাই, ভাইয়েরা আছেন আপুরা আসেন, দয়া করে এই জায়গায় আসবেন না। এই জায়গায় আমি যে আসলে অপমান হতে হবে, অপমান হতে হবে। আর এইটাই বলা ছিল যে আমার, যে আপনারা এই জায়গায় আসবেন না, কারণ এই জায়গার ভিতরে আপনি টিকিট হচ্ছে, টিকিট হচ্ছে আপনার আশি টাকা। আর আমি বলছিলাম, আমি গিয়ে বলছিলাম যে ভাইয়া আমি যদি ওই গাড়ির টিকিট কাটা ভিতরে যায় আমায়, তাহলে কি আমি কি কোনো ভিডিও শুট করতে পারবো? ভাইয়া কি ধরনের ভিডিও শুট করবেন? আমি বললাম না, আমি ইউটিউবের জন্য আমি ব্লগ ভিডিও বানাইবো। ও না, এটা তো সব কাপল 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 ব্লগ বানানো যায়, কিন্তু ইউটিউব ইউটিউবে বলে ব্লগ ভিডিও বানানো যায় না। তাই এই কথা শোনার পর আমি আর ভিতরে যাই নাই, আর আমার বন্ধুও ভিতরে যায় নাই। ও আর আমি কি করছি, আমরা অন্য এক জায়গায় আমরা চলে গেছি। তাই ভিতরে যদি যাই, যে মনে করেন ভিতরে যাওয়ার পর যদি কোনো ভিডিও শুট করতে না পারি, তাহলে তো আমার ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। কেননা আমি ভিতরে যাওয়া লাগবো, আপনাদেরকে সুন্দর সুন্দর ফিউচার দেখানো লাগবো। আর এইগুলো যদি আমি না দেখাই গাইস, তাহলে তো আমার এই ভিতরে যাওয়াটা মাটি। আর ভিডিও যদি না করতে পারি তাহলে তো আমার জন্য আরো আরো সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, তাই না? এর কথা হচ্ছে কি, আমার আমার বন্ধু নাইম, আমার বন্ধু নাইম ও কিছু বলবে, বলো।
ভাই। কি দা হইতাম, কি দা হইতাম, আমার তো কোয়ার কিচ্ছু নাই, আমার মাথা তো গরম হয়ে গেছে ভাই, কিতা কইতাম, আমার কোয়ার কিচ্ছু নাই ভাই। তো আপনার জুতা দিদি গালো মারে কইতে আমরা এলাকাতে আইছি, দুইশো টাকা গাড়ি ভাড়া, দুইশো দুইশো চারশো, তাই আমরা ঢুকতে দিল না, তাই আমরা ঢুকতে দিল না।
কেন? এই
আমার তো কষ্ট এটা ভাই, বিশ তো বিশ দেন আমি খাইলাই, কষ্ট এটা আমার ভিডিও বানাই দিত না, কিতার লাগিয়ে দিতাম ভাই।
এখন তো বিষ খাইলা? হ্যাঁ
বিশ্বাস বিশ্বাস দাঁড়ায় না
বলো বলো বলো, তোমার কি কি কষ্ট বলো।
ভাই, কিতা কইতাম ভাই। অ্যাডভেঞ্চার পার্ক মগার পার্ক মুখে ভাই খারাপ ভাষা ভাই, কিছু মনে করেন না। অ্যাডভেঞ্চার পার্ক আইলাম ভাই, এই পার্কে জীবন আইবেন না, যারা যারা জানেন জীবন আইবেন না, এই পার্কে আয়েন না, অ্যাডভেঞ্চার পার্ক আয়েন না। কারণ যে যেটার মাঝে আমরা ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, এর মধ্যে আয় কি লাভ? কোনো লাভ, কোনো লাভ।
আর তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি তাইরে ফিট হইতে পারলে আমার অনুভূতি দেখ
তার তার চেয়ে ভালো ওই মেয়েকে তুমি বিয়ে করে লাও।
না ভাই, এরকম খারাপ মেয়েরে কে বিয়ে করে?
না ভাই।
তোমার লোক তো যায়, তোমার তো চেহারা সুন্দর, স্মার্ট ছেলে তুমি।
ভাই আমি স্মার্ট হলে দেবো, ও তো খারাপ করি কিনা কইতাম লাইফ হওয়া জানো খারাপ করি নষ্ট করি নষ্ট যিনি নষ্ট করি যে
তুমি দেখা যায়, তুমি গাছটা দেখাও, তুমি বিড়ি খাও। তোমার বয়স, তোমার বয়স কত ভাই?
বয়স আছে, বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ার বয়স হয়ে গেছে, গাড়ি না উঠলে তো বয়স বয়স তাই না।
বয়স কত? হ্যাঁ, দাঁড়িয়ে উঠছি নি গাইস? ও কিন্তু ওই দেখেন ওপেনলি সিগারেট খা। যত হইলো আমার বড় ভাই, সিনিয়র মানুষ, আমি তো ওর ছোট, এর লাগিয়ে কি আমার সামনে বিড়ি খাইতেছে। আর বড় ভাই মানুষ কি বলবো গাইস, আপনারা একটু কমেন্ট করে বললেন যে ওরে কি বলা উচিত, বাট আমি তো ওর বয়সে ছোট, তাই জন্য আমি কিছু বলতে পারতাছি না। বাট আপনারা তো জানেন ও কি অবস্থা আছে নাকি। হ্যাঁ বলো।
বলার কিছু না, আমার মাথা গরম আছে, আমার মাথা গরম।
হ্যাঁ
অনেক যে কটাই বাড়ির যায়, যদি আমরা কটাই বাড়ি না ঢুকতো যে কটাই মারিলাম আমি মারিলাম কনফার্ম।
গাইস, হয়তো কটার মাইলিব, কটাই তো বিধবা হইলে কটাই বহু বিধবা হইব। এখন ও যে বিড়ি খাচ্ছে গায়েস, এই বিড়িটার আপনি কি মনে করেন, অবৈধ নাকি অন্য কিছু মনে করেন গায়েস? দেখেন আমরা কোন জায়গায় আছি, সুন্দর সুন্দর ফিউচার আছে ওই জায়গা। আর অবশ্যই এখন আমাদের ব্লগটা হবে কোথায় বন্ধু?
কটাই বাড়ি
কটাই বাড়ি গায়েস। আর আমাদেরকে ফলো করে রাখেন, আমাদের সেই চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। আর এখন আমাদের ব্লগটা হবে কোথায়? কটাই বাড়ি। কটাই বাড়ি কি কি ফিউচার আছে, কি কি সুন্দর জিনিস আছে, সবই আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো এই পর্যন্তই ছিল আজকে ব্লগটা। তো কটাই বাড়ি যাওয়ার আগ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। গাইস এই দেখতেছেন রোড, এই রুটে থেকে কোনো গাড়ি আমরা পাচ্ছি না। আমরা কটাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা নামছি মাঠে মিজে, কিন্তু আমরা কোনো গাড়ি পাচ্ছি না। বন্ধু তুমি যে গাড়ি পাচ্ছ না, তোমার অনুভূতি কি?
গাড়ি মারে বাপ পাকিস্তান।
ও কিন্তু আজকে নেগেটিভ নেগেটিভ কথা বলতেছে আজকে কিন্তু। গাইস আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ও কিন্তু আজকে নেগেটিভ কথা বলতেছে। ও কিন্তু মানুষটা ভালো না, অনেক খারাপ মানুষ কিন্তু, বুঝছেন? আমরা গাড়ি পাচ্ছি না, আপনি দেখতে পাচ্ছেন ওখানে কোনো গাড়ি নাই। আর এদিকে আপনারা আসবেন না গাইস, বুঝছেন? দেখেন অনেক সুন্দর ভিউ আর অনেক সুন্দর মজা।
হ্যাঁ
গাইস আমি যদি আপনাকে ওই দিকটা দিয়ে দেখাই, দেখেন গাইস অনেক সুন্দর একটি অ্যাডভেঞ্চার পার্ক, মানে পার্ক আর কি, ঠিক আছে? যদিও আমি নামটা বলতে একটু এই শর্টকাটে বলতে পারতাছি না, বা আপনারা যারা নামটা জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখুন অনেক সুন্দর একটি ফিউচার, এই যে সামনের দিকে গেট বলেন, কাউন্টার বলেন, ওইদিকে সব কিছু আছে গাইস। তো আপনারা চলে আসুন দেখার জন্য। গাইস ফাইনালি তো আমরা শিশু পার্কের ভিতরে ঢুকেই পড়লাম। ঢুকার পর দেখলাম গাইস অনেক অনেক মানুষ আমাদেরকে ফলো করতেছে, বাট আমরা যে ভিডিও করতেছি আমাদেরকে বলতেছে ভাইয়া আপনারা কিসে কাজ করেন, এই ফেসবুকে কাজ করেন না ইউটিউবে কাজ করেন? আমরা বললাম না ভাইয়া আমরা ইউটিউবে।
সন্ধ্যে। তো গাইস
এতক্ষণ তো আপনারা যা কিছু দেখালাম তো সব তো দেখলেন। তো এখন হবে আমাদের নেক্সট টার্গেট, নেক্সট ব্লগ হবে সিলেট দুবাদিঘির পার্ক। তো বলতে গেলে আমরা দুবাদিঘির অপোজিট পাশেই আছি। এই দেখেন ওইদিকে দেখা যাচ্ছে আপনার দুবাদিঘির পার্ক, কিন্তু আমরা আমরা এই সমস্যা হলো গিয়ে আমরা এখন শিশু পার্কের বৃত্তে আছি। তো শিশু পার্কের বৃত্তে থেকে আপনার দুবাদিঘির পার্ক ওইদিকে দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে যাব দুবাদিঘির পার্ক। তো সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন আর সাথে থাকুন। ধন্যবাদ। তো আপুরা, বিশেষ করে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন শিশু পার্কে, আপনারা বাচ্চা বাচ্চাদেরকে খেলাবেন, ঘুরায় চলাবেন, হাতিতে চলাবেন। এইদিকে এই দেখেন অনেক ছেলেরা, পিচ্চি ছেলেরা ঘুরায় চলে চলে। আর আমি যদি ওই দিক দিয়ে দেখাই, দেখেন গাইস অনেক অনেক সুন্দর। এদিকে দেখেন আপনার ছোট্ট মনিকে নিয়ে আসবেন ঘোরার জন্য। দেখেন তারপর আমি যদি সামনে দিক দিক দিয়ে দেখাই, দেখেন গাইস অনেক অ্যাপার্টমেন্ট, অনেক বড় অ্যাপার্টমেন্ট। এটা একটা সিলেটের মধ্যে ঐতিহ্য শিশু পার্ক, যে পার্কে আমিও কখনো আসি নাই, বাট ফার্স্ট প্রথম আমি আমার ব্লগটা এখানেই শুরু করলাম। তো আমার আগে অনেকেই গেছে ব্লগ বানাইছে, বাট আমি এই প্রথম আইছি। আমার কাছে নিজে নিজের কাছে অনেক অনেক সুন্দর লাগছে গাইস। এই জায়গাটা অনেক বড়, বিশাল বড়। তারপর এখানে নাম আছে দেখেন। তারপর এই জায়গায় মধ্যে আপনি কি পাবেন না, কি পাবেন না, ভিতরে গাড়ি আছে দেখেন, আপনার বাচ্চা কাচ্চা ভিতরে খেলতে পারবে, বড় অ্যাপার্টমেন্ট আছে। তারপর ওই দিক দিয়ে দেখেন, আমি যদি দেখাই ওই দিক দিয়ে দেখাই গাইস, এখানে সব কিছু আছে। ফাইনালি আপনি সব পাবেন, ঠিক আছে? তো এখানকে আপনি আসলে আপনি বুঝবেন আমি কি বললাম, কি সঠিক বললাম নাকি মিথ্যে বললাম। আপনি অবশ্যই এদিকে আসবেন, আইসা এই জায়গার সৌন্দর্য উপভোগ করেন, আপনি নিজেও উপভোগ করেন, আপনার প্রিয় মানুষকেও উপভোগ করার চেষ্টা রাখুন, কারণ আপনি করলে আপনার প্রিয়জনও করবে, আপনার প্রিয়জন। গাইস চলে এলাম আমরা শিশু পার্কে। শিশু পার্ক হচ্ছে আপনার ওয়াকের অপোজিট সাইডে শিশু পার্কে আমরা চলে এলাম। তো এই শিশু পার্কে কি কি ফিচার আছে সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই পর্যন্ত আপনার সাথে অপেক্ষা করুন আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিন আর দেখতে দেখতে থাকুন আমরা কি করতে চলেছি। But so let's go.
Hello guys, এখন আমরা চলে যাচ্ছি শিশু পার্কেতে ওয়াকে, দুবাদিঘির পার ওয়াকে। আর হৃদয় ভাই কিছু বলবেন?
আর এখন আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটা হতে যাচ্ছে সিলেট দুবাদিঘির পার্ক। তো সেখানে গিয়ে আমরা কিছু কথা বলবো আর আপনাদের কিছু সুন্দর সুন্দর ফিউচার তুলে ধরবো। তো এটা তো গাইস আমরা তো চলে এলাম ওয়াকের মধ্যে। দেখেন ওয়াকের মধ্যে অনেক মানুষ আছে এই জায়গায়, ঠিক আছে? অনেক মানুষ এই জায়গায় আছে, আপনি দেখতে পারবেন।
তো আপনারা যারা ধোপাদিঘির পার আসবেন ওইদিকে একটু খেয়াল করে আসবেন, কারণ ওইদিকে অনেক মানুষজন আছে, ঠিক আছে? ওইখানে আপনারা আসবেন, ভাইয়া আপুরা আসবেন, আর আইসা ভালো ভালো ফিউচার নিয়ে আসবেন, আর অবশ্যই গার্লফ্রেন্ড সাথে করে নিয়ে আসবেন, না হইলে কপালে কিন্তু খারাপই আছে ভাইয়া। হ্যাঁ। তারপর আমি একটু বললাম আমি একটু সেলফি তুলি, বন্ধু নাইম তুই বস, আমি এখানে একটা সেলফি তুলি তুলি দেখি আমাকে কেমন দেখা যায়। যদিও আমাকে কালো দেখাচ্ছে, কিন্তু বাট কিছু করার নাই, কালো মানুষ তো কালো দেখাবে। বাট এই দিক দিয়ে আমি একটু চিল দেখাচ্ছি নাইমকে, তো নাইমকে মিল করে বলো বলো ভিডিওটা আমি ইয়ে করতেছি, বানাইতেছি। তো দেখেন গাইস, এই এখন বিকাল টাইমে যেরকম কাজ সেরকম কাজ, আবারও তো শুরু করে দিলাম আমি সেলফি তোলা। দেখেন এত মানুষ, মানে এখন বিকাল টাইম তো মানে মানে আস্তে আস্তে মানুষ এই, এই দিক দিয়ে মানুষ আসতেছে, ঠিক আছে? তা আমাকে এই যে আমার সানগ্লাস, আমার একটু সামনের দিকে গেলাম, যাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম আমাকে কেমন দেখা যায়, যেমন মানুষ কিরকম আছে সেটা দেখার জন্য আমি একটু বাইরে গেছি। দেখেন বাইরে বিকাল এরকম সুন্দর। তারপর তো ফাইনালি আমরা ঢুকিয়েই পড়লাম ওয়াকেত। আর ওইদিকে দেখেন একটা লাল ড্রেস পেয়ে একটা আপু, আপু বলতেছে ভাইয়া আপনি কিসে কাজ করেন, ফেসবুকে নাকি ইউটিউবে? আমি বললাম হ্যাঁ আপু আমি ইউটিউবে কাজ করি। কো ঠিক আছে ভাইয়া আমরা সাপোর্ট করবো, আপনি এগিয়ে যান। এই কথা বললে আমরা ভিডিও করতে। তারপর যেরকম কাজ সেরকম কথা, আমি আবারও বলতেছি নাইম তুই একটু ভিডিও কর, আমি সামনের দিকে এগিয়ে যাই। তারপর বিকালের, বিকালের ব্যাকগ্রাউন্ডটা, বিকালের ফিউচারটা গাইস দেখেন, আর আমার মাথার উপরে তো সূর্য ঝুলেই আছে, তাই অনেক সুন্দর মনে করতেছি নিজেকে। আর এক ভাই বলছে ভাই আপনি কিসে কাজ করেন, আবারও সেই কথা। যাই হোক, এই দেখেন সামনের দিকে আমি এগিয়ে গেলাম, তারপর সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। তারপর আমার কাছে এই রোদটা আমার কাছে অনেক ভালো ফিউচার মনে হচ্ছে, কারণ রোদ তো স্বাস্থ্যের জন্য রোদ ভালো, অনেক প্রিয় একটা জিনিস, রোদ তো আমাদের প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে? তাই এই দেখেন এই যে আপনার এই যে সামনে সামন দিকটা দেখেন গাইস, দেখেন অনেক সুন্দর এই ফিউচারটা আমার কাছে অনেক নিজের কাছে ভালো লাগতেছে। দেখেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আজকে বিশেষ করে এই যে সিলেট ধোপাদিঘির পার মানুষ একটু কমই, কারণ এত গরম হয়েছে মানুষ কিভাবে বাড়িব। আমি কিন্তু আপনাদের প্রথম নেক্সট ভিডিওতে বলছি যে আমি ওয়াকে ঢুকে আপনাদেরকে পুরো সাইডটাকে সাইডটাকে আপনাকে ঘুরে ঘুরে দেখাবো, তাই ঘুরে ঘুরে দেখতেছি। আর আপনারাও এই সৌন্দর্য উপভোগ করেন আর দেখেন সিলেট ধোপাদিঘি পার আপনি কবে আসবেন, কখন আসবেন, কিভাবে আসবেন। তাই আপনারা আজই ডিসিশন নিয়ে ফেলুন এই সিলেট ধোপাদিঘি পার আপনারা কবে আসতে চান। আপনারা অনেকে আছেন যে চেনেন না, যে ভাইয়া যারা যারা চেনেন না, আমার টিকটক বাইরে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বলতে পারেন যে ভাই এটা কোন জায়গায়, আমি সেটার লোকেশন দেবো। এদিকে দেখেন ভাইয়া অনেক সুন্দর একটা ঘাট, ঠিক আছে? আমি যদিও একটা গোসল দিতে পারতাম, আমার মনটা চাইছিল একটা গোসল দিই, কিন্তু যদিও আমি এখন গোসল দিতে পারবো না, কারণ আমার তো আর আমি তো এখানে ঘুরতে আসি, ঘুরতে আসছি না, একটা ভিডিও বানাবো লেগে আইছি, তো এটাই। তো সামনে দিকে একটা বাঘ দেখেন গাইস, এই বাঘটাকে আপনি কি মনে করেন কি বাঘ ওইটা হইতে পারে? এটা তো অ্যাকচুয়ালি আমি চিনি না কি বাঘ, যদি আপনি চিনেন তাহলে।
গাইস, যেরকম কাজ সেরকম কথা। আবার আমি ঢুকে গেলাম ওয়াকের পাশের সাইডে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এখন যদি আমি এখানে কথা বলা শুরু করে দেই তাহলে তো মানুষজন আমাকে ঘিরে ফেলবে। মানুষগুলোর সাথে আমি কথাই বলতে পারতাম না। তাই আমি কোনো কথা কোনো কিছু কথা না বললাম, কিন্তু ওদেরকে আমি বুঝতেই দিই না যে আমি যে ভিডিও করতেছি, ভিডিও শুট করতেছি। তাই কোনো কথা আমি বলি নাই, না বলে ভিডিও শুট করতেছি। দেখেন ওয়াকের সাইট আপনি এমন সাইট কোথাও পাবেন না ভাই। এরকম জায়গা পাইতে হইলে আপনি সিলেট আসতে হবে। সিলেট না এসে এরকম জায়গা আপনি দেখতে পারবেন না ভাই। আপনি যদিও সিলেট আসেন কিন্তু ধোপাদিঘির পাড় আসেন না। আমার মনে হয় আপনি সিলেট সিলেট আসলে ধোপাদিঘির পাড় একবার হলেও আসবেন, কারণ এই এই জায়গার সাথে আপনার সম্পর্ক থাকা আমি মনে করি একদম উচিত। কারণ আপনি এই জায়গার মধ্যে আসলে আপনার মন এমনিতেই ভালো। নাইম আমাকে বলতেছে, মামা তুই ভিডিও কর। আমি ভিডিও করতাম না, কারণ আমার অনেক শরম করে। তো গাইস আপনারা বলেন তো, ওই ওই তো একটা বোকা। বোকা কেন বললাম জানেন গাইস? ও আইসে ভিডিও বানাতে, আমরা আইসে ভিডিও শুট করতাম। মানুষ কে কি বলবে সেটা দেখার টাইম আমাদের নাই। সো আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ফিউচার দেখানো আর সুন্দর সুন্দর জায়গা দেখানো, এইটাই আমাদের কাজ। তো ওইটারে তো ওই শরম করে যে বন্ধু আমার তো অনেক শরম করে। দেখেন আমার পিছনে মানুষগুলাতে আরো সেলফি তুলতেছে, ওরা তো শরম করে না। আর তারপর আমাকে বলে, মামা তুই ভিডিও ভিডিও কর, আমার অনেক শরম করে গাইস। ও নাকি ও আমার মনে হয় ওই নাকি বেটি, ঠিক আছে, বিড়ি মহিলা মানুষের তো শর্মা, ঠিক আছে, ও তো মহিলা মানুষ। আর যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার নাইমের কিন্তু এই জায়গায় আসার পর একটি ভালোবাসার মানুষ খুঁজে পেয়েছে। তো আপনারা যারা ভালোবাসার মানুষ নাই, আপনারা সিলেট ধোপাদিঘির পাড় আইসা ভালোবাসার মানুষ খুঁজে নিতে পারেন এবং বেছে নিতে পারেন। সেটা কখন, কোথায়, কিভাবে, সেটা আপনার উপরে ডিপেন্ডস করে ভাই। আপনি যখন ওয়াকের মধ্যে আসবেন, একটু একটু সুন্দরভাবে আসবেন, তখন আপনারা আপনার প্রতি একটি মেয়ে পাগল হয়ে যাবে। আর আপনাকে তখনই একটি মেয়ে প্রেমের প্রস্তাব দিতে পারে, ভালোবাসার প্রস্তাব দিতে পারে, আপনাকে বন্ধুর অফার দিতে পারে, আপনাকে অন্য যে কোনো জিনিসের অফার দিতে পারে। বাট আপনি সেটা বুঝতে হলে আসতে হবে, জানতে হলে আসতে হবে, আর দেখতে হলে তো অবশ্যই আসতে হবে। আর এদিকে দেখেন দুইটা আপু বসে আছে, যেরকম কাজ সেরকম কথা। আবার বলতে আপু ভাই আপনি কিসে কাজ করেন, ফেসবুকে না ইউটিউবে? আমি বলতাম ইউটিউবে। ওই ইন্টারভিউ দিতে দিতে আমি পুরো নার্ভাস ফিল করতেছি, একদম বোরিং হয়ে গেলাম আমি, ঠিক আছে। তাই আমি বলতে চাইতেছি এটা না, আমি বলতে চাইতেছি আপনার সুন্দর সুন্দর জায়গা যদি আপনি দেখতে চান তাহলে ওয়াকের মেঝে আসতে হবে। এই ওয়াকের মেঝে না আসলে আপনি সুন্দর সুন্দর ফিউচার দেখতে পারবেন না। আর আমি যদি মনে করি যে এই আমাদের সিলেট সিলেট বিভাগের মেঝে আমাকে আমাদের এই এই ওয়াকে হচ্ছে বেস্ট, ঠিক আছে। তো সিলেট দ্বিতীয় দেখেন গাইস কত সুন্দর একটি জায়গা, ওই জায়গাতে আপনি কি পাবেন না, দেখেন গাছ গাছালি, অনেক সুন্দর পেস, এইদিকে অনেক সুন্দর জায়গা। তাই এদিকে ভাবলাম একটু ভিডিও করি। তো আপনারা যারা এখানে আসবেন, ঠিক আছে, ধোপাদিঘির পাড় আস শুধু ভিতরে দেখলে হবে না ভাই, ভিতরে দেখলে হবে না, আপনারা চারোদিক আপনি দেখতে হবেন, অনেক কিছু আপনারা সৌন্দর্য দেখতে হবে। তাই দেখতে হলে কি করতে হবে, আসতে হবে ধোপাদিঘির পাড়। ধোপাদিঘির পাড় আইসা খালি আসলে হবে না, ওইখানে টিকিট লইবেন পাঁচ টাকা দামের টিকিট, বেশি কষ্ট করতে হবে না ভাই, মাত্র পাঁচ টাকার টিকিট লইতে আপনার লইলে আসবেন। আর এখন আমি আপনাদেরকে নিজে হাতে সব কিছু দেখাবো, শুধু কথা বলবো না, আর দেখতে থাকবেন, ঠিক আছে? চলেন, let's go. Hello guys, তো আমাদের ব্লগটা আজকের পর্যন্ত এই পর্যন্ত, আর আমরা যা যা পারছি আপনাদের সামনে তুলে ধরছি। তো আগামী ভিডিও পাইতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।